চন্দ্রেশ্বর খালকে সম্প্রসারিত করে শিলাবতী নদীর সাথে সংযুক্তিকরণের যৌক্তিকতা কি? বর্তমান চন্দ্রেশ্বর খালকে দাসপুর এক ব্লকের বৈকুণ্ঠপুর থেকে গুড়লি পর্যন্ত পাঁচ দশমিক আট কিলোমিটার সম্প্রসারিত করে গুড়লিতে একটি ষোলো ফোকরযুক্ত রেগুলেটর কাম নতুন স্লুইস গেটের মাধ্যমে শিলাবতী নদীর সাথে সংযুক্তিকরণ।
এই শোনো শোনো শোনো, আমাদের এলাকায় কি খুব বড় ধরনের কাজ শুরু হচ্ছে?
সে কি তুমি জানো না? চন্দ্রেশ্বর খাল সম্প্রসারণ তো শুরু হয়ে গেছে।
ও, তাই এই সম্প্রসারণের ফলে আমাদের মতো এলাকার সাধারণ মানুষের অসুবিধা হবে না?
এই সম্প্রসারণের পাঁচ দশমিক আট কিলোমিটার অংশ প্রধানত কৃষি জমি। উক্ত পথে বাড়ি, দোকান বা অন্যান্য পরিকাঠামো সবচেয়ে কম। কাজেই এই সম্প্রসারণের ফলে সাধারণ মানুষ এবং ছোট ব্যবসার সাথে যুক্ত মানুষরা সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সরকারিভাবে ন্যায্য ক্ষতিপূরণ দেওয়া হবে।
এই সম্প্রসারণের ফলে পাশের জমিতে জল উঠে যাবে না?
সম্প্রসারিত পাঁচ দশমিক আট কিলোমিটার অংশের আশেপাশে দাসপুর এক ব্লকে খাল ছাপিয়ে নদীর জল পাশের এলাকা প্লাবিত করার কোনো সম্ভাবনা নেই, কারণ শিলাবতীর সাথে সংযোগস্থলে প্রস্তাবিত ষোলোটি রেগুলেটর কাম স্লুইস গেটের মাধ্যমে প্রয়োজন মতো জল প্রবাহ চন্দ্রেশ্বর খালে প্রবেশ নিয়ন্ত্রণ করা হবে। খালের বহন ক্ষমতা থেকে বেশি জল কখনোই চন্দ্রেশ্বর খালে প্রবেশ করতে দেওয়া হবে না। ফলে পার্শ্ববর্তী কৃষি জমিগুলো জলে ডুবে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
এই সম্প্রসারণের ফলে এলাকার বৃষ্টির জমা জল বেরোবে কিভাবে?
দাসপুর এক ব্লকে এই পাঁচ দশমিক আট কিলোমিটার সম্প্রসারিত খালের আশেপাশে এলাকায় বৃষ্টি হলে ওই জল খুব সহজেই নিচু জায়গাগুলি থেকে এসে খালে পড়বে, যার জন্য খালের বাম পাড়ে নির্মিত হবে আটটি নতুন স্লুইস ও ডান পাড়ে নির্মিত হবে এগারোটি নতুন স্লুইস আর ওদের সংযুক্ত নালা।
এই সম্প্রসারণের ফলে নিচু অংশের এলাকার জল বেরোবে কিভাবে?
গুড়লি থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে চাঁদপুর, ঝুমঝুমি, সুরনারায়ণপুর মৌজার নিচু অংশের জল। কৃষি জমিগুলি বর্ষাকালের বর্ষার জলে ডুবে যায় এবং দীর্ঘদিন জল জমে থাকে। নতুন খাল খননের ফলে নিচু এলাকার জমির জল এই খননের মাধ্যমে অতি সহজেই নিষ্কাশিত হবে।
চন্দ্রেশ্বর খালের অতিরিক্ত জল রূপনারায়ণ নদে কিভাবে ফেলা হবে?
চন্দ্রেশ্বরের উপর বর্তমান ষোলো ফোকর গোপীগঞ্জ স্লুইসকে প্রায় দ্বিগুণ আকারে সম্প্রসারণ করা হবে, যার ফলে কোনোভাবেই শিলাবতী থেকে আসা জল চন্দ্রেশ্বরের মাধ্যমে পাশের দুই দিকের মৌজাগুলিকে প্লাবিত না করে সরাসরি রূপনারায়ণে নিষ্কাশিত হবে।
এই সম্প্রসারণের ফলে এলাকার সাধারণ মানুষের যাতায়াতে অসুবিধা হবে না?
খাল খননের ফলে বিচ্ছিন্ন রাস্তাগুলির সংযুক্তিকরণের জন্য নটি নতুন পাকা সেতু নির্মিত হবে, যার মাধ্যমে দুপ্রান্তের মানুষ যাতায়াতের জন্য ব্যবহার করবে। এছাড়াও নতুন খালের দুই ধারে বাঁধ তৈরি করে সেই বাঁধের উপর দিয়ে যাতায়াতের পাকা রাস্তা তৈরি করা হবে এবং কৃষিকাজের ব্যবহৃত মালপত্র ও কৃষিজ ফসল বহনের সুবিধা হবে ওই এলাকার কৃষকদের। এর ফলে ঘাটাল পাঁশকুড়া রাস্তার বৈকুণ্ঠপুর থেকে দাসপুর কেশপুর রাস্তার ডিহিচেতুয়া পর্যন্ত সংযুক্ত থাকবে। সরকারের পরিকল্পনাটা বুঝতে পারছো তো?
হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি, কিন্তু গুড়লির উপরের এলাকার মানুষের কি উপকার হবে?
দাসপুরের গুড়লির উচ্চ প্রবাহে অবস্থিত নাড়াজোল, রাজনগর, সামাট, নিজ নাড়াজোল ইত্যাদি এলাকায় বন্যার সময় শিলাবতী নদীর জল দীর্ঘ সময়ের জন্য বিস্তৃত এলাকার জল জমা থাকে এবং বন্দরের নিম্নগতিতে ডিভিসির ছাড়া জলের বাধায় শিলাবতীর ঘাটাল বন্দর স্রোতে ধীর গতিতে নিষ্কাশিত হয়। এই সংযুক্তির কারণে নিয়ন্ত্রিতভাবে ষোলো ফোকর যুক্ত রেগুলেটর কাম স্লুইস গেটের মাধ্যমে নিষ্কাশন সম্ভব হবে। ফলত উপরোক্ত এলাকায় শিলাবতীর জল থাকার সময়সীমা অনেক কমে যাবে এবং উপরোক্ত এলাকার শিলাবতীর জল, যেখানে গুড়লি থেকে ঘাটাল বন্দর স্রোত বরাবর গোপীগঞ্জ পর্যন্ত পঁয়তাল্লিশ কিলোমিটার প্রবাহিত হয়ে রূপনারায়ণ নদে নিষ্কাশিত হয়, সেখানে এই সংযুক্তির ফলে মাত্র কুড়ি কিলোমিটার প্রবাহিত হয়ে রূপনারায়ণ নদে নিষ্কাশিত হবে। তার সাথে এই সংযুক্তিতে অনেক কম দীর্ঘ স্রোত বা পথ অতিক্রম করে একই উচ্চতায় নিষ্কাশিত হবে। ফলত নির্গমনের প্রবণতা যথেষ্ট বৃদ্ধি পাবে। সুতরাং অনেক কম সময় ও কম দূরত্ব অতিক্রম করে অধিক গতিতে উপরোক্ত এলাকার শিলাবতী সংলগ্ন জল জমে থাকার প্রবণতা অনেক লাঘব হবে।
এই সম্প্রসারিত অংশের জল প্রবাহের সময় উভয় দিকের পার্শ্ববর্তী এলাকার বর্ষার জমা জল উচ্চতার পার্থক্যের কারণে যখন খালে ফেলা যাবে না, তখন কি ব্যবস্থা থাকবে?
শিলাবতী থেকে চন্দ্রেশ্বর খালের এই সম্প্রসারিত অংশের জল প্রবাহের সময় উভয় দিকের পার্শ্ববর্তী এলাকার বর্ষার সময় জমা জল উচ্চতার পার্থক্যের কারণে যখন খালে নিষ্কাশিত করা যাবে না, তখন ওই জল খালে নিষ্কাশনের জন্য পাম্পের ব্যবস্থা থাকবে।
বাহ, সরকার তো ভালোই পরিকল্পনা নিয়েছে। তবে পুরানো কাঁসাইয়ে প্রবাহিত জল যাতে শিলাবতীতে না আসে তার জন্য কি ব্যবস্থা আছে?
যদুপুরে পুরনো কাঁসাই ও কাঁকির সংযোগস্থলে নতুন রেগুলেটর নির্মাণ করা হবে। ফলত পুরনো কাঁসাই নদীর জল শিলাবতীতে প্রবেশ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত হবে।
এই সম্প্রসারণ না হলে কি ক্ষতি হবে?
এই সম্প্রসারণ না হলে দাসপুরের নাড়াজল, রাজনগর, সামাট, নিজ নাড়াজল ইত্যাদি এলাকায় বন্যার সময় শিলাবতী নদীর জল দীর্ঘ সময়ের জন্য বিস্তৃত এলাকায় জমে থাকবে। এলাকার মানুষের যে জল যন্ত্রণা বন্যার সময় হয়, যেখান থেকে কোনো প্রকারে রক্ষা পাবে না। এই সম্প্রসারণ হলে অনেক কম সময় ও কম দূরত্ব অতিক্রম করে অধিক গতিতে উপরোক্ত এলাকার শিলাবতী সংলগ্ন জল জমা থাকার প্রবণতা অনেক লাঘব হবে। এই সম্প্রসারণ না হলে যোগাযোগ ব্যবস্থা বন্যার সময় বিচ্ছিন্ন থাকবে। এই সম্প্রসারণ হলে বিচ্ছিন্ন রাস্তাগুলির সংযুক্তিকরণের জন্য নটি নতুন পাকা সেতু নির্মিত হবে, যার মাধ্যমে দুপ্রান্তের মানুষ যাতায়াতের জন্য ব্যবহার করবে। তাহলে বুঝছো তো বন্ধু, এই সম্প্রসারণটা কতটা জরুরি?
সত্যি তো, এই সম্প্রসারণ তো খুবই জরুরি এবং এতে শুধু আমাদের ভালো না, সবার ভালো।
ঘাটাল মাস্টার প্ল্যান, সবার জন্য, বাংলার জন্য। ঘাটাল মাস্টার প্ল্যানের জেলা স্তরের বাস্তবায়ন ও পর্যবেক্ষণ কমিটির দাসপুর এক উপসমিতি দ্বারা প্রচারিত।